যখনই আপনাদের মধ্যে কেউ বলবেন হুজুর I am a Muslim, I am a মুমিন, আমি তখন বলবো একজন মুমিন ব্যক্তির জন্য মৌলিকভাবে কয়টা জিনিসের দরকার? মৌলিকভাবে মুখ্য প্রধান ছয়টি জিনিস। সে ছয়টি জিনিস কি জানেন? আমানতু বিল্লাহি, কি পড়েন? আমানতু বিল্লাহি মানে মুফাসসালে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা পড়েন। এর মানে কি? আমি ঈমান এনেছি কার উপরে? আল্লাহর উপরে। আমি ঈমান এনেছি কার উপরে? আল্লাহর ফেরেশতাগণের উপরে। আমি ঈমান এনেছি কার উপরে? আল্লাহর নবী এবং রসুলগণের উপরে। আমি ঈমান এনেছি কার উপরে? কার উপরে? ভাগ্যের উপরে, যে আল্লাহ ভাগ্য নির্ণয় করেন এর উপরে। আমি ঈমান এনেছি কার উপরে? পরকালের উপরে, যে আমাদেরকে ইন্তেকাল করার পরে আমাদেরকে কবরে যেতে হবে, কবর থেকে আবার কোথায় আমরা হাসরে উঠবো, এরকম আমরা বিশ্বাস রাখি না, রাখি না? আর ছয় নম্বর হচ্ছে আল্লাহ যে আসমানি কিতাব নাজিল করেছেন তার উপর আমরা ঈমান আনি না, আনি না? এটা হচ্ছে মৌলিক ছয়টি কিন্তু বিষয়। এই মৌলিক ছয়টি বিষয়ের উপরে যদি কারোর ভুল ধারণা থাকে ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারবে না। এই ছয়টি বিষয়ের সঠিক ধারণা অবলম্বন করা একান্তই জরুরি। যদি কোনোভাবে কারোর ত্রুটি হয়, এই ছয়টি বিষয়ের বিলিভ করতে গিয়ে, বিশ্বাস করতে গিয়ে যদি কিঞ্চিত সন্দেহ তৈরি হয়, ওই ব্যক্তি মুসলমান থাকবে না। আমি একা বলেন যে আল্লাহর হাত আছে, কোরআনে আছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। হুজুর কোরআনে তো আছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। ওয়াজহুল্লাহ, আল্লাহর হাতের কথা আছে। এমনকি সহিহ বুখারীর একটা হাদিস আছে, সেই সহিহ বুখারীর হাদিসে কদমের কথা আছে, আল্লাহর কদমের। কার কথা? আল্লাহর কদম আছে। তো কদমের কথা হাদিসে সহিহ থেকে পেলাম, কোরআন থেকে আল্লাহর হাতের কথা পেলাম, মুখের চেহারার কথা বললাম। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সূরা রহমান, যে তোমার প্রতিপালকের মুখটা বাকি থাকবে, বাকি সব দুনিয়া ধ্বংস। তো কোরআনে সব পেলাম, তাহলে কেন হুজুর মানবেন না? এগুলো তো আমরা জনগণ, আমরা তো জেনারেল শিক্ষিত মানুষ। আপনারা মাওলানা মুফতিগণ মিলে এগুলোকে আরো ডিফিকাল্ট বানিয়ে আমাদের সামনে গোলমাল পেশ করে দিয়ে আমাদের সামনে বিভ্রান্ত ফেলে দিচ্ছেন, আমাদের সামনে বিভ্রান্তি ফেলছেন, আর আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। এটা আমাদের মধ্যে অনেক জনগণ বলেন না, বলেন না? এবার আপনারা বুঝবেন বিভ্রান্তি কারা ছড়াচ্ছে। আমরা এসছি সলিউশন নিয়ে বিভ্রান্তিগুলোকে দূর করতে। কোরআনে পেলেন আল্লাহর হাত, কোরআনে পেলেন আল্লাহর মুখ, হাদিসে পেলেন আল্লাহর কদম। আমি বলবো কোরআনেই তো আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক কারোর মতো নয়। তা দুইটি কোরআনের আয়াতে মনে হচ্ছে বিরোধ, আমাদের বোঝার জন্য মনে হচ্ছে বিরোধ, কিন্তু অ্যাকচুয়ালি বিরোধ নয়, ওই দুইটিকে বুঝতে হবে। কোরআনের আয়াত বাব দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটিকে বলা হয় মুতাশাবিহাত, মানে কিছু আয়াত যেগুলো অস্পষ্ট বান্দাদের জন্য, আর কিছু আয়াত যেগুলো একেবারে স্পষ্ট বান্দাদের জন্য। এই যে আয়াত, এগুলো হচ্ছে অস্পষ্ট আয়াত। আল্লাহর হাত আছে, তো কেমন আল্লাহর হাত আছে এর উপরে ঈমান আনতে হবে, কিন্তু এর অর্থ ব্যাখ্যা যে আল্লাহর হাত আছে এটা করা যাবে না। আমি সাপোজ একটা আপনাদেরকে আপনাদের মতো উদাহরণ দিই। এই যে মসজিদটা আপনাদের বানানো হয়েছে, আবার হয়তো ভবিষ্যতে কাজ হবে। মসজিদটা যে বানায়, আমরা এখন বা পরে কেউ বলবেন এই গ্রামটার নাম নেই, এই গ্রামের মানুষরা মসজিদটা বানিয়েছে, বলবে না বলবে না? আর আপনি হয়তো মনে করুন কলকাতা থেকে মিস্ত্রি হায়ার করে নিয়ে এসেছেন, আর উনি রাজমিস্ত্রি সাহেব মসজিদটাকে বানিয়েছে। তো মসজিদটা তো রাজমিস্ত্রি সাহেব বানালেন, আপনারা তো বানাননি। রাজমিস্ত্রি যিনি মিস্ত্রি যিনি কাজ করবেন, মনে করুন উনাকে কলকাতা থেকে, আমাদের কলকাতা থেকে হায়ার করে আনলেন, ঠিক আছে? এবার উনি উনি নিজের হাত দিয়ে আপনার ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, বালু দিয়ে, পাথর দিয়ে একদম সুন্দর মসজিদ বানালেন। আর আপনাদের মধ্যে অধিকাংশ কি বলেন, আমাদের গ্রামে মানুষরা মিলে আমরা মসজিদটা বানালাম, বলেন না বলেন না? কেন বলেন? এগুলো হচ্ছে প্রবাদ বাক্য। এগুলো কি বাক্য? প্রবাদ বাক্য, মানে আপনাদের ব্যবহারিক বাক্য। মানে বানিয়েছে তো রাজমিস্ত্রি, কিন্তু আমাদের আদেশে আমাদের অর্থে তারা বানিয়েছে, কিন্তু হাতটা তার লেগেছে, আপনাদের নয়। কিন্তু আপনি বলছেন আমাদের হাত দিয়ে তো মসজিদটা হয়েছে রে ভাই। আপনাদের নাতি পোতাকে বলবেন, এ পোতা, আমাদের হাত দিয়ে মসজিদ হয়েছে এগুলো, তোমার তোমার দাদুর হাত দিয়ে মসজিদ হয়েছে। দেখা গেল যে কারো বাবা দাদু এখন যারা বেঁচে আছেন পরে তো থাকবে না, সবাইকে মরতে হবে একদিন। তো হয়তো পোতার এখন যারা আছে তারা বলবে যে আমাদের দাদুর হাত দিয়ে মসজিদ হয়েছে, কিন্তু দাদুর হাত দিয়ে তো হয়নি অ্যাকচুয়ালি। দাদুর হাত বলতে দাদুর অর্থ ছিল, দাদুর দাদুর অর্থ ছিল, দাদুর সহযোগিতা ছিল, কিন্তু দাদুর হাতটা ছিল না। সরাসরি হাতটা কার ছিল? রাজমিস্ত্রি ছিল, যিনি বানাচ্ছিলেন মসজিদটা। অনুরূপভাবে আমি আপনাদেরকে কোরআনের আয়াতটা বোঝাই। আল্লাহ পাক বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ পাকের হাত মুমিনের উপর আছে। মানে সরাসরি হাতটা আল্লাহর নেই, বরং আল্লাহর কুদরতি হাত আছে, বান্দা বান্দার উপরে রাখছে, কিন্তু আল্লাহর রহমত তার উপরে নাজিল হয়। হুজুর এই ব্যাখ্যা আপনি কোথা থেকে করলেন? শোনেন, ছাব্বিশতম পারা পবিত্র কোরআনের একটি সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে ইরশাদ করেন। আরেকটি জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা বাইআত হয়েছিল। বাইআত, বাইআত মানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের তলায় ছিলেন আর সাহাবা বর্গদেরকে নিয়ে নিজের হাতের উপরে হাত দিয়ে সমর্পণ চেয়েছিলেন যে তোমরা আমাকে নিজেকে সমর্পিত করো ইসলামের জন্য, যে তোমরা শিরিক করবে না, তোমরা সহযোগিতা করবে, এর উপরে তোমরা কি করো, বাইআত করো। এটাকে বলে বাইআতে রিজওয়ান। কি বলা হয়েছিল? বাইআতে রিজওয়ান। এটা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা তাহতা শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম। হে নবী, ওই সমস্ত সাহাবা বর্গরা যারা আপনার হাতে হাত দিয়ে বাইআত করলো, যারা আপনার হাতে হাত দিয়ে বাইআত করলো, তারা যেন আল্লাহর কাছে বাইআত করলো। বলুন সুবহানাল্লাহ। এখানে হাতটা নবী মুস্তাফার, কিন্তু আল্লাহ বলছে আমার হাতে তোমরা বায়াত করলে। ये क्या मामला है? यहाँ यदे मुस्तफा है और अल्लाह फरमा रहा है कि यादुल्लाह उसके ऊपर है। মানে আল্লাহর হাত জমিনে কিভাবে এলো? মানে নবীর হাত, কিন্তু আল্লাহ বলছেন আমার হাত তাদের উপরে। তার মানে নবী মুস্তাফার হাত, প্রকাশ্য হাত সাহাবীদের হাতের উপরে আছে, আর আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের কুদরতি হাত সাহাবা বর্গদের হাতের উপর আছে। এটা হচ্ছে কোরআন থেকে দলিল, কোরআন থেকে তাফসীর, কোরআন থেকে ব্যাখ্যা। এটাকে কেউ জয়ীব বা দুর্বল বা গ্রহণযোগ্য হাদিস নয়, বা বর্ণনাকারী জয়ীব, বর্ণনাকারী স্মৃতিশক্তি ছিল না, বর্ণনাকারী নাকি বিদাতি ছিল, বর্ণনাকারী এই ছিল, এই রকম কোনো সমালোচনা করার জায়গা এখানে নেই। কারণ কোরআন থেকে প্রমাণ যে কোরআন বলছে নবীর হাত ছিল এ গাছের তলায় সাহাবীদের উপরে, আর কোরআন বলছে আল্লাহর হাত ছিল। আমি বলবো এ আহলে হাদিস ভাই শোনো, যেই যেইখানে ইয়াদুল্লাহ আসবে ওখানে আল্লাহর কুদরত, আল্লাহর রহমত উদ্দেশিত হবে। এটা কোরআন আমাদেরকে শিখিয়ে দিল। একটা নিয়ম আছে, একটা জাবতা, আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দাহ। কোরআনের একটি আয়াত আর একটি আয়াতের ব্যাখ্যা করে দেয়। মানে কোরআনের একটা আয়াত পড়ে হয়তো যেটা বুঝতে পারছেন না আপনি কিছুক্ষণের জন্য, একটু পরে গিয়ে দু চারটি আয়াত যখন পড়ে নেবেন তার তাফসীর, তার ব্যাখ্যা কিন্তু বাবা আপনারা পেয়ে যাবেন। তো কোরআনে ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত বলতে আল্লাহর কুদরত, আল্লাহর রহমতকে বোঝানো হয়েছে, এটা কোরআন থেকে প্রমাণ করলাম। তা যে